একটু একটু করে প্রতিদিন আমাদের পেজ ধ্বংসের দিকে যাচ্ছে কিভাবে? আমরা সবাই জানি আমাদের ট্যাগ অপশন বন্ধ থাকলে আমাদেরকে কেউ ট্যাগ করতে পারবে না। তথ্যটা সম্পূর্ণ ভুল। আজ থেকে আগামী দিন অবধি যতগুলো আপনাকে ট্যাগ করেছে ভিডিও এবং ছবি, সেই সমস্ত ট্যাগ ছবি ভিডিও আপনার পেজের মধ্যে আছে। সেটা কোথায় গিয়ে দেখবেন সেটা আমি আপনাকে ভিডিওতে দেখাবো। সেগুলো আপনি কিভাবে রিমুভ করবেন সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনি একটা শেয়ারে নতুনদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় তাহলে ভিডিওটা দেখে নতুনরা কিন্তু তাদের পেজটাকে বাঁচিয়ে নিতে পারবে ট্যাগের হাত থেকে। আর আপনি আমি ভালো করেই জানি ট্যাগের কারণে হাজার হাজার প্রোফাইল, হাজার হাজার পেজ কিন্তু নষ্ট হয়েছে। ভিডিওটাকে পুরোটা দেখবেন, দেখার পর আপনি এখনই আপনার পেজে ওই অপশানে গিয়ে চেক করে দেখবেন। আমি একশো পার্সেন্ট শিওর আপনার ওইখানে দেখবেন হাজার হাজার ছবি, হাজার হাজার ভিডিও ট্যাগ হয়ে পড়ে আছে। যে সমস্ত ট্যাগগুলো আপনি হয়তো সামনে দেখতে পাননি, আপনি ভাবছেন যে আমাকে আর কেউ ট্যাগ করতে পারবে না, তথ্যটা কিন্তু সম্পূর্ণ ভুল। ভিডিওটা খুবই উপকৃত ভিডিও, দেখার পর ভিডিওটাকে আপনি অবশ্যই ছড়িয়ে দিবেন।
আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এরপরে আপনার প্রোফাইল পিকচারে ট্যাপ দিবেন। প্রোফাইল পিকচারে ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান খুলে চলে আসবে। এখানে একটু স্ক্রল করবেন, এইখানে আপনার থ্রি ডট আইকন আছে, এইখানে আপনি ট্যাপ দিবেন। এইখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান খুলে যাবে। এইখানে আপনি অ্যাক্টিভিটি লগ এই যে অপশানটা আছে আপনি এইখানে প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পর এরকম একটা অপশান খুলে যাবে। এইখানে আপনার your Facebook activity যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন, এইখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করবেন না, এখানে আপনার এর পাশে দেখবেন একটা আইকন আছে, এই আইকনে আপনি ট্যাপ দিবেন। এখানে আইকন ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশান আপনার কিন্তু খুলে যাবে। এরপরে আপনি দেখতে পাবেন এখানে পোস্ট বলে একটা অপশান আছে, এইখানে আপনি এর পাশে আর একটা আপনার আইকন আছে, এই আইকনে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে আপনার কিন্তু একটা অপশান খুলে চলে আসবে। এখানে আপনি এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চার নাম্বারটা পোস্ট হার্ডেন ফ্রম প্রোফাইল, ঠিক আছে। এইখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর সমস্ত যারা ট্যাগ করেছে সমস্ত কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এই যেগুলো আপনার যেগুলো প্রোফাইল দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনাকে ট্যাগ করেনি, এগুলো আপনাকে এগুলো কিন্তু আপনাকে ট্যাগ করেনি, এগুলো সব আপনার নিজের, ঠিক আছে। এবার কোনগুলো ট্যাগ করেছে আপনি একটু দেখবেন, একটু উপরে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, তারপরে উপরে একটু স্ক্রল করবেন। এই দেখেন এগুলো সব আপনাকে ট্যাগ করা আছে, এগুলো সব, ঠিক আছে। এগুলো সব পর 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 এগুলো এগুলো সব ট্যাগ করা আছে, ঠিক আছে।
সব এগুলো ট্যাগ করা আছে, এগুলো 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 সব ট্যাগ করা আছে, ঠিক আছে? সব এগুলো ট্যাগ করা আছে, এগুলো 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 সব ট্যাগ করা আছে, বুঝতে পারছেন? এগুলো এগুলো সব ট্যাগ করা আছে, বুঝতে পারছেন? এগুলো এগুলো সব ট্যাগ করা আছে, বুঝতে পারছেন? তো আমি সাপোজলি এই যে জন রয় আমাদের প্রিয় ভাইটা ট্যাগ করে আছে, এনার আমি প্রোফাইলে ট্যাব দিলাম। ট্যাব দেওয়ার পর উনি যে ট্যাগ করেছে, এই দেখেন, এইটা এই ভিডিওটা উনি আমাকে ট্যাগ করেছে, এটা একটা সিসিটিভি ফুটেজ। তো আমাকে করেছে প্লাস সেভেন্টি ফোর, মানে আরও চুয়াত্তর জনকে উনি ট্যাগ করেছে। তো এইখানে স্যাম্পেলই দেখতে পাচ্ছেন আরও চুয়াত্তর জনকে উনি ট্যাগ করেছে, এই যে চুয়াত্তর জনকে উনি ট্যাগ করেছে। তো এইখানে আপনি এই যে থ্রি ডট আইকন আছে, এইখানে আপনি ট্যাগ ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর আপনার এই যে রিমুভ ট্যাগ অপশনটা যেখানে দেখাচ্ছে এখানে আপনি ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর একটু উপরে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এটা কিন্তু চলে গেছে, ট্যাগটা চলে গেল। এইভাবে আপনাকে প্রত্যেকটা ট্যাগকে সরিয়ে নিতে হবে। ব্যাককে চলে এলাম, আবার আপনি যেটার উপরে চাপ দিবেন সবগুলো এগুলো ট্যাগ করে দেখতে পাচ্ছেন কতগুলো ট্যাগ পড়ে আছে। এইভাবে সব ট্যাগগুলো আপনাকে সরাতে হবে। ধন্যবাদ।